এটা তো রেয়ারেস্ট অফ রেয়ার কেস নয়, ওটা ফাঁসি সাজা হতে পারে না।
তখনই ডেথ সেন্টেন্স দেওয়া হবে যখন আর কোনো অল্টারনেটিভ পানিশমেন্টের আর কোনো কার্যকারিতা নেই।
অ্যাকচুয়ালি ওই ছিল বা আসামি ফুল প্রুফ হয়নি এই কেসে।
জজ সাহেব এসে বললেন যে ডেথ পেনাল্টি উনি দিচ্ছেন না।
আজ সারা দেশের নজর ছিল শিয়ালদহ আদালতের দিকে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় কি রায় দেয় নিম্ন আদালত, সেদিকেই তাকিয়েছিলেন সকলেই।
সোমবার দুপুর 2:45 আরজিকর হাসপাতালে খুন ও ধর্ষণের ঘটনায় সঞ্জয় রায়ের সাজা ঘোষণা করে শিয়ালদহ আদালত। একই অপরাধে জয়নগর এবং গুড়াপে দোষীদের ফাঁসির সাজা দেওয়া হয়। এক্ষেত্রে তা হয়নি।
আমরা তো বলেছিলাম, আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে প্রথম থেকেই জোরালো সওয়াল করেন সিবিআই এবং নির্যাতিতার পরিবারের আইনজীবীরা, যা চ্যালেঞ্জ করে মৃত্যুদণ্ডের বদলে অন্য যে কোনো শাস্তির পক্ষে সওয়াল করেন সঞ্জয় রায়ের আইনজীবীরা।
সঞ্জয় রায়ের তরফ থেকে তিনজন আইনজীবী লড়েছিলেন, সৌরভ বন্দ্যোপাধ্যায়, সেজুতি চক্রবর্তী এবং কবিতা সরকার।
এটা তো রেয়ারেস্ট অফ রেয়ার কেস নয়, এটাই হচ্ছে মেইন বক্তব্যটা। ওটা ফাঁসি সাজা হতে পারে না। সেই জন্য আমাদের যে লার্নেড কাউন্সিল ছিল তারাও সমস্ত যুক্তি দিয়েছেন, সেটা সাহেব শুনেছেন এবং শুনে কনসিডার করে ডেথ পেনাল্টি দেননি, লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন। অ্যাকচুয়ালি ওই ছিল বা আসামি ফুল প্রুফ হয়নি এই কেসে। কিছু ডিএনএ রিপোর্ট, সেটাও কন্টামিনেটেড ডিএনএ রিপোর্ট, সেই কারণে আমাদের মনে হয়েছে।
ফাঁসির সাজা থেকে সঞ্জয়কে বাঁচাতে 2009 সালের সন্তোষ কুমার সতীশ ভূষণ বাড়িয়ার বনাম মহারাষ্ট্র অপহরণ এবং খুনের মামলা, 2011 সাল রাজেশ কুমার বনাম দিল্লি জোড়া নাবালক খুনের ঘটনা এবং 2019 সালের চান্নু লাল ভার্মা বনাম ছত্তিশগড় একাধিক খুনের মামলার তুলনা করেন আইনজীবী Sejuti Chakraborty.
How Supreme Court itself has said যে যদিও রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেসে ডেথ পেনাল্টির প্রভিশন আছে and it's not unconstitutional, তাও তখনই ডেথ সেন্টেন্স দেওয়া হবে যখন আর কোনো অল্টারনেটিভ পানিশমেন্টের আর কোনো কার্যকারিতা নেই, এবং সেটা লার্নেড কোর্ট বিচার করবেন। এবং সেই রিলেটেডই আমি অনেক কটা সাইটেশন আমরা দিয়েছিলাম, যেখানে অনারেবল সুপ্রিম কোর্ট বলছেন যে এই এই ক্ষেত্রে রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেস হলেও তারপরে যদি রেফরমেশনের চান্স একটা মানুষের তো অধিকার, কেননা আপনারা জানেন জেলকে রেফরমেটরি সেন্টার বা কারেকশন হোম বলা হয়। তো এখন জেলের সংজ্ঞাটাই ওটা হয়ে গেছে যে ওইটা একটা জায়গা যেখানে মানুষের সংশোধন হওয়ার একটা সুযোগ দেওয়ার জন্যই জেলে পাঠানো হয়। জজ সাহেব এসে বললেন যে ডেথ পেনাল্টি উনি দিচ্ছেন না, আমাদের সাবমিশনটা কনসিডার করা হয়েছে এবং আমাদের জাজমেন্টগুলো কনসিডার করা হয়েছে, এবং লার্নেড কোর্ট বললেন যে এটা রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেস নয় এবং তাই জন্য হাইয়েস্ট যে সাজাটা দেওয়া হয়েছে that is life imprisonment.
রায়ে হতাশ নির্যাতিতার পরিবার। আগামী দিনে আরও বড় আইনি লড়াইয়ের পথে তাঁরা যাবেন কিনা সে নিয়েও রয়েছে ধোঁয়াশা। সঞ্জয় রায় বরাবরই নিজেকে নির্দোষ দাবি করেছে। আদালতের এই সাজা ঘোষণার পর কি উচ্চ আদালতের যাওয়ার কথা ভাববে আরজিকরের একমাত্র দোষী বা তার আইনজীবীরা?
যে কোনো অ্যাকিউজড যে কনভিক্ট হচ্ছে তার রাইট থাকে ওপরের আপিল কোর্টে যাওয়ার, তো ডেফিনেটলি উনি আপিলটা করবেন।